আজকের বপন করা ছোট্ট একটি বীজ যেমন কয়েক বছরের মধ্যে বেড়ে হয়ে উঠবে এক বিশাল গাছ, বিনিয়োগও ঠিক তেমনি। আজকের একটি সঠিক বিনিয়োগের সিদ্ধান্ত আপনার আগামীর জন্য হতে পারে সবচেয়ে বড় স্থায়ী আর্থিক নিরাপত্তা। তবে মনে রাখবেন, সব বীজ যেমন গাছে পরিণত হয় না, সব বিনিয়োগও তেমন লাভজনক হয় না। কিন্তু একুয়া ভিস্তা রিসোর্ট দিচ্ছে আপনাকে হালাল, নিরাপদ, লাভজনক বিনিয়োগের নিশ্চয়তা। ঢাকা হানি ফ্লাইওভার থেকে মাত্র বিশ থেকে পঁচিশ মিনিট দূরে পদ্মা সেতু সংলগ্ন পদ্মার পাড়ে প্রায় তিন একর জায়গা জুড়ে নির্মিত হচ্ছে সাত তারকা ডিজাইনের আন্তর্জাতিক মানের একুয়া ভিস্তা রিসোর্ট। আমাদের রয়েছে বিভিন্ন অ্যামাউন্টের ভিন্ন ভিন্ন ক্যাটাগরিতে ওনারশিপ ক্রয়ের সুযোগ, যেমন start up ownership, standard ownership, signature ownership, V I P ownership, management ownership. যে কোনো একটি ওনারশিপ ক্রয় করেই আপনিও হতে পারেন একুয়া ভিস্তা রিসোর্টের একজন গর্বিত অংশীদার। আপনি কি জানেন, বাংলাদেশের অনেকেই ইনভেস্ট করার পর বুঝতে পারেন তারা আসলে মালিকই নন, নেই দলিল, নেই কাগজ, নেই কোনো নিশ্চয়তা। কিন্তু একুয়া ভিস্তা রিসোর্ট আপনাকে দিচ্ছে সাফ কাবলা দলিল রেজিস্ট্রেশন, আইনগতভাবে আজীবনের মালিকানা, আজীবন মাসিক ও বাৎসরিক আয়ের নিশ্চয়তা। এখানে নেই কোনো সুদভিত্তিক লেনদেন। আপনি যা পাবেন তা হোটেল অ্যান্ড রিসোর্টের প্রকৃত লাভ থেকেই একদম হালাল ও শরিয়া সম্মতভাবে। এখানে আপনার বিনিয়োগ একেবারেই স্বচ্ছ ও নিরাপদ। আপনার মূলধন বহুগুণে বৃদ্ধি পাবে, ওনারশিপ সহজে বিক্রয় ও হস্তান্তরের সুবিধা এবং বছরের নির্দিষ্ট সময় পরিবার সহ ফ্রি অবকাশ যাপনের সুযোগ। আপনার একটি সঠিক সিদ্ধান্ত দিতে পারে আপনার জীবনের জন্য নির্ভরযোগ্য হালাল আয়ের পথ। তাই দেরি না করে বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। একুয়া ভিস্তা রিসোর্ট ধরিত্রী গ্রুপের একটি প্রিমিয়াম প্রজেক্ট।